বিদায় সবসময়ই নস্টালজিয়ায় মোড়ানো সময়ের নদীতে আবেগের পাহাড় সমান ঢেউ তোলে, যার দাপটে মনের আয়নারূপী চোখের কোণের পার ভেঙে উছলে ওঠে দুফোঁটা অশ্রু, গলায় হয়তো পাকিয়ে যায় অনুভূতির শব্দগুচ্ছ। আন্তর্জাতিক ক্রিকেট থেকে মাহমুদুল্লাহর বিদায়ে তাই তো স্মৃতি হাতড়ে বেড়ালেন তার দীর্ঘদিনের বাইশ গজের সহযোদ্ধারা, যেখানে স্মৃতিকাতরতা একে একে বিভোর করল হৃদয়, সাকিব, তামিম, মাশরাফি সহ টাইগার ক্রিকেটারদের। একটা সময় পর্যন্ত বাংলাদেশ দলকে বুক দিয়ে আগলে রেখেছিলেন কাপ্তানির জাদুতে। রিয়াদের বিদায়ে মাশরাফি মনে করালেন বিশ্বকাপে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান হওয়ার কীর্তিকে, সাথে দু লাইনে গাইলেন হারানো দিনের গান। মাঠের ভেতরে বাইরে তোর সঙ্গে কত স্মৃতি, কত কত আনন্দ আর হতাশায় একাকার হয়েছে আমাদের সময়। আবেগ নাকি ছোঁয় না টাইগার ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকে। তবে নিজেদের গড়া পঞ্চপাণ্ডব সাম্রাজ্যের আরেক পাণ্ডব জেন্টলম্যান মাহমুদুল্লাহর বিদায় হয়তো খানিকটা হলেও কম্পন তুলল সাকিবের আবেগের বেহালার তারে। তাই তো সোশ্যাল মিডিয়াতে মুখ খুললেন স্বল্পভাষী এই অলরাউন্ডার। জানালেন রিয়াদের পাশে খেলা ছিল সৌভাগ্যের, সাথে স্রষ্টার কাছে নতুন যাত্রায় পথ দেখানোর জন্য করলেন প্রার্থনা। তামিম ইকবাল সরাসরি জানিয়ে দিলেন তার দীর্ঘদিনের এই সতীর্থ ছিলেন বাংলার ক্রিকেটের পিলারদের একজন, সঙ্গে মাঠ আর মাঠের বাইরে অনেকের জন্যই অনুপ্রেরণার ধ্রুবতারা। রিয়াদের বিদায় তাওহিদ হৃদয়কে ফিরিয়ে নিল তার শৈশবে, যে দিনগুলোতে টিভির সামনে বসে সাইলেন্ট কিলারের ক্রিকেটীয় ব্রিলিয়ান্স দেখে মুগ্ধ হতেন তিনি। অসংখ্য ম্যাচের শেষ বেলায় চমৎকার ইনিংসে দলকে স্বস্তি দেওয়া ছেলেবেলার হিরোকে তাই তো আখ্যা দিলেন পেইন কিলার হিসেবে। মুশফিকুর রহিম অকপট স্বীকারে জানালেন কতটা সম্মানের ছিল দীর্ঘদিনের এই সতীর্থের সাথে লাল সবুজের পতাকা ওড়ানোটা। দেশের জন্য রিয়াদের অর্জনের গর্বে নিজের গর্বের কথাটাও জানাতে ভোলেননি সদ্য ওয়ানডেকে বিদায় জানানো এই wicket keeper batter. Najmul Shanto থেকে তাসকিন, সবার গলায় এই সাইলেন্ট কিলারের বিদায়ে ছিল বিষাদের সুর, যা ঝরে পড়েছে এক এক করে তাদের সোশ্যাল মিডিয়া পোস্টে। ডিজিটাল হরফে যার সারমর্ম যেন ছিল দু লাইনে লেখা এক শোকগাথার চিঠি। Dear silent killer, thank you for your service.